আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশে, অর্থাৎ আপনাদের তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান দুই এই সাবজেক্টের আমি গুরুত্বপূর্ণ কিছু সাজেশনের বিষয় নিয়ে কথা বলবো। আমি আপনাদেরকে বলি, এ যাবৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনার যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্নে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। সেই জন্য আমি যেহেতু পরিশ্রম করে আমি কাজটি করেছি, সেই জন্য আপনারাও সফল হবেন। তবে এখানে একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আপনারা মানে বিগত প্রশ্নগুলো আপনারা রিভিউ দেখতে পারেন যে কি পরিমাণ প্রশ্ন কমন পড়েছে সেটা আপনারা দেখে নিতে পারেন। তবে শিক্ষার্থী, এখানে প্রথমত আমি আপনাদের বলি, আমাদের রাষ্ট্রবিজ্ঞান বইয়ের code number three three zero two, কিন্তু আমাদের কোশ্চেন কোড হবে থ্রি থ্রি জিরো ফাইভ। তাহলে আপনারা এই কোড নাম্বার কিন্তু আপনাদের প্রশ্নে লিখবেন। আমি আপনাদের এখানে কিছু প্রশ্ন আমি আপনাদেরকে দেখাই দিব, যে প্রশ্নগুলো হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আপনারা পড়বেন। যেমন আপনারা যেখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে যে একটা প্রশ্ন দিয়েছি, সমালোচনা সহ প্লেটোর আদর্শ রাষ্ট্রের বর্ণনা দিন। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্লেটোর আদর্শ রাষ্ট্রতত্ত্ব সমালোচনা সহ ব্যাখ্যা করুন, অথবা প্লেটোর আদর্শ রাষ্ট্র কি, আদর্শ রাষ্ট্র বাস্তবায়ন করা কি সম্ভব, সমালোচনা করে। এটা হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট দিয়েছি। যদি আপনারা এই সাজেশনটি ফলো করেন, আমি আপনাদেরকে বলতে পারি যে এখান থেকে প্রশ্ন কমন পড়বে। তবে আপনাদেরকে এখান থেকে আমি সাত আটটা প্রশ্ন আমি আপনাদের মার্ক করে দিব, যে প্রশ্নগুলো থেকে আপনাদের পরীক্ষায় আসবে এটা আপনারা পাবেন। বিশেষ করে যারা আমার চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, আপনারা সময়ের জন্য আপনাদের প্রস্তুতি নিতে মানে অসুবিধা হচ্ছে, সেই জন্য যারা সারা বছর পড়াশোনা করেননি, বিশেষ করে যারা চাকরিজীবী, যারা অতি ব্যস্ত, আমি আপনাদেরকে বলবো আপনারা আমার এই সাজেশনটি ফলো করলে আপনারা উপকৃত হবেন। তবে শিক্ষার্থী, আপনারা যদি নিতে চান তবে আপনারা আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আরেকটা কথা আমি আপনাদের বলি, আপনারা যদি আমার কাছে এই পিডিএফটা নিতে চান, আপনারা আমাকে একশত পঞ্চাশ থেকে দুইশত টাকা আমাকে পারিশ্রমিক দিবেন। আমি আপনাদের জন্য সময় দিয়ে এটা তৈরি করেছি। আপনারা জানেন যে আমার এটা শিক্ষা কন্টেন্ট তেমন ভিউ হয় না, সেই জন্য আমি ফিনান্সিয়ালভাবে তেমন সাপোর্ট পাই না। সেই জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাকে এই পারিশ্রমিকটা দিবেন। আরেকটা কথা বলবো, আমি ইদানিং দেখছি যে অনেকেই রয়েছেন যারা আমার কাছ থেকে সাজেশন নিয়ে আপনাদেরকে আবার দিচ্ছেন। সেজন্য আপনাদেরকে বলি, যারা আমার এই হাতের লেখা, আমার নিজের লেখা এই সাজেশন যেখানে দেখতে পান সেটা আমার, সেটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, এরকম যেন না হয়। যদি প্রয়োজন হয় আমি শিক্ষক হিসাবে আমি যেহেতু আপনাদের সার্বিক সহযোগিতা করে আসছি বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন সাজেশনটি আমার কাছ থেকে নেওয়ার জন্য। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করি। আর পরীক্ষায় কমন পড়বে প্রশ্নগুলো ইনশাল্লাহ, সেজন্য আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।